আসসালামু আলাইকুম। রুমি সমগ্র পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা মাওলানা জালালুদ্দিন রুমির বিশ্ববিখ্যাত গ্রন্থ মসনবী শরীফ থেকে একটি গল্প শুনব। তারপর গল্পটির আধ্যাত্মিক ব্যাখ্যা সম্পর্কে জানব এবং সবশেষে পবিত্র কোরআন মাজিদের সাথে গল্পটির সম্পৃক্ত আয়াত সম্পর্কে জানব। এবং গত পর্বের ভিডিও লিংক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। এটি এমন এক গল্প যা আপনাকে আধ্যাত্মিকতার এক নতুন জগতের সাথে পরিচয় করিয়ে দেবে। এই গল্পটি বিখ্যাত সুফি সাধক বায়েজীদ বোস্তামী রাহমতুল্লাহ আলাইহিকে নিয়ে। গল্পে আমরা দেখব কিভাবে একজন মহান আল্লাহর ওলি এমন কথা বলতে পারেন যা সাধারণ দৃষ্টিতে ধর্মদ্রোহী মনে হতে পারে, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য। চলুন সেই রহস্যের জগতে প্রবেশ করা যাক। হজরত বায়েজীদ বোস্তামী রাহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন উঁচু স্তরের সুফি সাধক। মাঝে মাঝে তিনি এক বিশেষ আধ্যাত্মিক অবস্থায় প্রবেশ করতেন, যাকে বলা হয় আত্মহারা অবস্থা। এই অবস্থায় তিনি নিজের জাগতিক অস্তিত্ব পুরোপুরি ভুলে যেতেন এবং আল্লাহর সত্তার সাথে একাত্ম হয়ে যেতেন। এই সময় তার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে আসত যা তার শিষ্যদের ভীষণ চিন্তায় ফেলে দিত। যেমন তিনি বলতেন, সুবহানি মা রাজামা শানি, অর্থাৎ মহাপবিত্র আমার সত্তা, আমার মর্যাদা কতই না মহান। আবার কখনো তিনি নিজের পোশাকের দিকে ইশারা করে বলতেন, আমার এই জুব্বার ভেতরে আল্লাহ ছাড়া আর কিছুই নেই। এই কথাগুলো শুনে শিষ্যরা ভয় পেয়ে যেত। তারা ভাবতেন, আমাদের পীর ও মুর্শিদ একই বলছেন, এমন কথা তো সরাসরি শিরক বা কুফরি। তাদের সীমিত জ্ঞান দিয়ে তারা এর কোনো ব্যাখ্যা খুঁজে পেতেন না। দিনের পর দিন হজরত বায়েজীদ বোস্তামী রাহমতুল্লাহ আলাইহির এই অবস্থা দেখে শিষ্যরা একটি সিদ্ধান্তে পৌঁছালেন। তারা ভাবলেন হয়তো তাদের পীর কোনো শয়তানের দ্বারা আক্রান্ত হয়েছেন অথবা তিনি ঈমান হারিয়ে ফেলেছেন। তারা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করলেন, পরের বার যখন পীর আবার এমন কথা বলবেন, আমরা সবাই মিলে তাকে ছুরি দিয়ে আঘাত করব। তাদের যুক্তি ছিল, যদি তিনি সত্যি আল্লাহর ওলি হন তাহলে কোনো ছুরি তার ক্ষতি করতে পারবে না, আর যদি তিনি পথভ্রষ্ট হয়ে থাকেন তবে তাকে হত্যা করাই হবে আমাদের ঈমানি দায়িত্ব। এই চিন্তা করে তারা সবাই নিজেদের কাছে একটি করে ধারালো ছুরি লুকিয়ে রাখলেন এবং বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহের পরবর্তী আত্মহারা অবস্থার জন্য অপেক্ষা করতে লাগলেন। অবশেষে সেই দিনটি এলো। হজরত বায়েজীদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি আবার সেই গভীর আধ্যাত্মিক সমাধিতে ডুব দিলেন। তার মুখ থেকে আগের চেয়েও শক্তিশালী বাণী উচ্চারিত হল। তিনি চিৎকার করে বললেন, আমার ভেতরে আল্লাহ ছাড়া আর কেউ নেই, আমি সত্য। এই কথা শোনার সাথে সাথে শিষ্যরা আর স্থির থাকতে পারলেন না। তারা ভাবলেন, এটাই চূড়ান্ত ধর্মদ্রোহিতা। সঙ্গে সঙ্গে তারা চারদিক থেকে তাদের পীরকে ঘিরে ফেললেন এবং নিজেদের কাছে লুকিয়ে রাখা ছুরি দিয়ে তাকে আঘাত করতে শুরু করলেন।
কিন্তু এ কি এক আশ্চর্যজনক ঘটনা ঘটল! তারা যতবার বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহের দেহে ছুরি চালাচ্ছিলেন, সেই আঘাত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহের দেহে না লেগে অলৌকিকভাবে তাদের নিজেদের শরীরেই ফিরে আসছিল। যে যেখান থেকে ছুরি মারছিল, সে নিজেই সেখানে রক্তাক্ত জখম হচ্ছিল। কেউ নিজের বুকে, কেউ পেটে, কেউ বা পিঠে আঘাত পাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই সমস্ত ঘর রক্তে ভেসে গেল। কিন্তু সেই রক্ত ছিল শিষ্যদের, বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহের নয়। কিছুক্ষণ পর হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি সেই আধ্যাত্মিক অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন। তিনি চোখ খুলে দেখলেন তার সমস্ত শিষ্য রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে কাতরাচ্ছে। তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এ কি, তোমাদেরই অবস্থা কেন? কি হয়েছে? শিষ্যরা কাঁদতে কাঁদতে তাদের পরিকল্পনার কথা খুলে বলল। তারা স্বীকার করল যে তারা তাদের পীরের কথাকে কুফরি মনে করে তাকে হত্যা করতে চেয়েছিল। তখন হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মৃদু হেসে তাদের বোঝালেন। তিনি বললেন, হে আমার সন্তানেরা, তোমরা যখন আমাকে ছুরি মেরেছিলে তখন তোমরা আসলে আমাকে মারোনি, কারণ সেই মুহূর্তে আমি বলে আমার কোনো অস্তিত্ব ছিল না। তিনি ব্যাখ্যা করলেন যে সেই আত্মহারা অবস্থায় তার নিজের সত্তা, তার আমি আল্লাহর সত্তার মধ্যে বিলীন হয়ে গিয়েছিল। তখন তিনি একটি আয়নার মতো ছিলেন, যাতে কেবল আল্লাহরই প্রতিচ্ছবি দেখা যাচ্ছিল। তার মুখ থেকে যে বাণী উচ্চারিত হচ্ছিল সেটা ছিল আল্লাহরই বাণী। তাই তাকে আঘাত করা মানে ছিল স্বয়ং সেই ঐশী সত্তাকেই আঘাত করার চেষ্টা করা। আর যে নিজেকেই আঘাত করে তার ফল তো সে নিজেই ভোগ করবে।
এখন আমরা এই গল্পটির আধ্যাত্মিক ব্যাখ্যা সম্পর্কে জানব। এই গল্পের মূল আধ্যাত্মিক ধারণাগুলো হল ফানা ফিল্লাহ, অর্থাৎ আল্লাহর সত্তায় বিলীন হওয়া, জাহিরি ও বাতিনি জ্ঞানের পার্থক্য, অর্থাৎ বাহ্যিক ও অভ্যন্তরীণ, এবং অহংকারের ধ্বংস। ১. ফানাফিল্লাহ, অর্থাৎ আল্লাহর সত্তায় নিজেকে বিলীন করা। এটি গল্পের কেন্দ্রীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ধারণা। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির বেখুদি বা আত্মহারা অবস্থাটি হল সুফি সাধনার সর্বোচ্চ স্তর, যাকে বলা হয় ফানা ফিল্লাহ। ১. আমির মৃত্যু। এই অবস্থায় সাধকের ব্যক্তিগত আমি বা অহংকার নফস সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। তার নিজের কোনো ইচ্ছা, পরিচয় বা অস্তিত্ব থাকে না। তিনি তার নিজের সত্তাকে আল্লাহর সত্তার অসীম সমুদ্রে একটি বিন্দুর মতো বিলীন করে দেন। ২. ঐশী বাণীর প্রকাশ। যখন সাধকের ব্যক্তিগত আমি বিলুপ্ত হয়ে যায়, তখন তার অস্তিত্ব একটি খালি পাত্র বা স্বচ্ছ আয়নার মতো হয়ে যায়।
সেই পাত্রে বা আয়নায় তখন কেবল আল্লাহর সত্তাই প্রতিফলিত হয়। তাই বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহের এমন অবস্থাটা কেমন হয়েছে যে মুখ থেকে যে কথাগুলো বের হচ্ছিল, আমার মর্যাদা কত মহান বা আমার এই জুব্বার নিচে আল্লাহ ছাড়া কিছু নেই, সেগুলো তার নিজের কথা ছিল না। সেগুলো ছিল সেই ঐশী সত্তারই প্রতিধ্বনি যার আলোয় তার ভেতরটা আলোকিত হয়েছিল। তিনি তখন কেবল একটি মাধ্যম বা একটি পাত্র ছিলেন। ৩. ভুল বোঝাবুঝি। শিষ্যরা এই গভীর আধ্যাত্মিক অবস্থাটিকে বুঝতে পারেনি। তারা ভেবেছিল হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহে নিজের ব্যক্তিগত অহংকার থেকে কথাগুলো বলছেন। তারা তার শরীর এবং তার ভেতরের ঐশী সত্তার মধ্যে পার্থক্য করতে পারেনি। ২. জাহিরি বাতিনি জ্ঞানের পার্থক্য, অর্থাৎ বাহ্যিক ও অভ্যন্তরীণ। গল্পটি বাহ্যিক শরীয়ত এবং অভ্যন্তরীণ মারিফাতের মধ্যেকার সম্পর্ক ও পার্থক্য তুলে ধরে। শিষ্যদের জাহিরি জ্ঞান। শিষ্যরা ছিল জাহিরি বা বাহ্যিক জ্ঞানের অনুসারী। তাদের কাছে ধর্মের নিয়মকানুন এবং শরীয়তের আক্ষরিক অর্থই ছিল সবকিছু। সেই দৃষ্টিকোণ থেকে কোনো মানুষের পক্ষে নিজেকে আল্লাহ দাবি করা বা নিজের মহিমা ঘোষণা করা স্পষ্ট শিরক বা কুফুরি। তাদের এই সীমিত জ্ঞান তাদের সত্য দেখতে বাধা দিয়েছিল। হজরত বায়েজিদ বোস্তামির বাতিনি অবস্থা ছিল অন্যদিকে। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহে ছিলেন বাতিনি বা আধ্যাত্মিক অভিজ্ঞতার সর্বোচ্চ স্তরে। তার কথাগুলো কোনো জাগতিক যুক্তির অধীন ছিল না, বরং তা ছিল এক গভীরতম আধ্যাত্মিক সত্যের প্রকাশ। জ্ঞানের সংঘাত। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহে দেখাচ্ছেন যে আধ্যাত্মিকতার গভীরতম অনুভূতিকে কেবল বাহ্যিক যুক্তি বা নিয়ম দিয়ে বিচার করা বোকামি। শিষ্যদের ছুরি ছিল তাদের সেই সীমিত জাগতিক জ্ঞানের প্রতীক। তারা সেই জ্ঞান দিয়ে এমন এক সত্যকে আঘাত করতে চেয়েছিল যা তাদের উপলব্ধির বাইরে ছিল। ৩. অহংকার ও আত্ম-আঘাত। গল্পের চূড়ান্ত পর্যায়টি আধ্যাত্মিক কর্মফলের এক শক্তিশালী উদাহরণ। আঘাত নিজেকেই করা। শিষ্যরা যখন হজরত বায়েজিদ বোস্তামিকে ছুরি দিয়ে আঘাত করছিল, তখন তারা আসলে কাকে আঘাত করছিল? যেহেতু হজরত বায়েজিদ বোস্তামির আমি তখন বিলুপ্ত, তাই তার শরীরটি ছিল কেবল ঐশী উপস্থিতির একটি প্রতীক। সেই ঐশী সত্তাকে আঘাত করা সম্ভব নয়, তাই তাদের প্রতিটি আঘাত বুমেরাং হয়ে তাদের নিজেদের দিকেই ফিরে আসছিল। আধ্যাত্মিক শিক্ষা। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি এখানে শেখাচ্ছেন যে সত্যকে বা আল্লাহর কোনো প্রকাশকে আঘাত করার চেষ্টা আসলে নিজেকেই আঘাত করার সামিল। যখন আমরা অহংকার, অজ্ঞতা বা বিদ্বেষ থেকে কোনো ঐশী সত্যকে অস্বীকার বা আক্রমণ করি, তখন আমরা সেই সত্যের কোনো ক্ষতি করতে পারি না, বরং নিজেদের আত্মাকেই রক্তাক্ত করি। শিষ্যদের শারীরিক ক্ষত তাদের অভ্যন্তরীণ আত্মিক ক্ষতেরই বহির্প্রকাশ ছিল।
মাওলানা জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহে এই গল্পের মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে এক, মানব অস্তিত্বের চূড়ান্ত লক্ষ্য হল নিজের ক্ষুদ্র আমিকে আল্লাহর অসীম সত্তায় বিলীন করে দেওয়া। দুই, আধ্যাত্মিকতার গভীর রহস্যগুলো কেবল বাহ্যিক জ্ঞান দিয়ে বোঝা যায় না, এর জন্য অভ্যন্তরীণ উপলব্ধি ও অভিজ্ঞতা প্রয়োজন। তিন, অহংকারই হল সত্যকে জানার পথে সবচেয়ে বড় বাধা।
এখন আমরা শুনব এই গল্পটির সাথে সম্পর্কিত কোরআন শরীফের কয়েকটি গুরুত্বপূর্ণ আয়াত এবং তার ব্যাখ্যা। এক, আল্লাহর নৈকট্য ও সত্তায় বিলীন হওয়া, ফানাফিল্লাহ। গল্পের মূল বিষয় হল হজরত বায়েজিদ বোস্তামী
রহমতুল্লাহ আলাইহি
এর নিজের সত্তাকে আল্লাহর সত্তায় বিলীন করে দেওয়া। এই ধারণাটি কোরআনের বিভিন্ন আয়াতে সমর্থিত। আয়াত: ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। অনুবাদ: এবং আমি তার শাহরগ বা গ্রীবার ধমনী অপেক্ষাও নিকটতর। সূরা কাফ 50:16। ব্যাখ্যা: এই আয়াতটি আধ্যাত্মিকভাবে ব্যাখ্যা করলে বোঝা যায়, আল্লাহ মানুষের নস্তল্ক নিকটে যে মানুষের নিজের অস্তিত্ব সেই নৈকট্যের সামনে গৌণ হয়ে যায়। বায়েজিদ বোস্তামী
রহমতুল্লাহ আলাইহি
সেই চরম নৈকট্যকে উপলব্ধি করেছিলেন। যখন সাধক অনুভব করেন যে আল্লাহ তার নিজের অস্তিত্বের চেয়েও কাছে, তখন তার ব্যক্তিগত আমি বা অহংকারের কোনো অস্তিত্ব থাকে না। সেই মুহূর্তে তার সত্তা আল্লাহর সত্তার আলোয় আলোকিত হয়ে যায়। তাই বায়েজিদ বোস্তামী
রহমতুল্লাহ আলাইহি
এর মুখ থেকে বের হওয়া কথাগুলো তার ব্যক্তিগত অহংকারের প্রকাশ ছিল না, বরং তা ছিল সেই চরম নৈকট্যেরই একটি প্রতিফলন। আয়াত: ফালাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কান ওয়া খাররা মূসা সাইকা। অনুবাদ: অতপর যখন তার রব পাহাড়ে জ্যোতি প্রকাশ করলেন, তখন তা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে দিল এবং মূসা অজ্ঞান হয়ে পড়ে গেল। সূরা আল আরাফ 7:143। ব্যাখ্যা: এই আয়াতে দেখা যায়, আল্লাহর নূরের সামান্য প্রকাশ বা তাজাল্লি একটি বিশাল পাহাড় সহ্য করতে পারেনি। আধ্যাত্মিক সাধকরা এই আয়াতকে রূপক হিসাবে দেখেন। যেমন পাহাড় চূর্ণ হয়ে গিয়েছিল, তেমনি আল্লাহর তাজাল্লি বা জ্যোতি যখন কোনো সাধকের কালবে বা অন্তরে প্রকাশ পায়, তখন তার জাগতিক অহংকার, তার আমি চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বায়েজিদ বোস্তামী এর অবস্থাও ঠিক তাই ছিল।
রহমতুল্লাহ আলাইহি
তার আমিত্ব আল্লাহর আলোয় বিলুপ্ত হয়ে গিয়েছিল। দুই, ঐশী গুণের প্রকাশ বা তাজাল্লি ও তাওহিদ। বায়েজিদ বোস্তামী যখন বলেন, আমার জুব্বার নিচে আল্লাহ ছাড়া কিছু নেই, তখন তিনি চরম তাওহিদ বা একত্বের কথা বলেন, যেখানে দ্বিতীয় কোনো কিছুর অস্তিত্ব নেই।
রহমতুল্লাহ আলাইহি
আয়াত: ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। অনুবাদ: পূর্ব এবং পশ্চিম আল্লাহরই, সুতরাং তোমরা যেদিকেই মুখ ফেরাও সেদিকেই আল্লাহর চেহারা বা উপস্থিতি রয়েছে। সূরা আল বাকারা 2:115। ব্যাখ্যা: এই আয়াতটি সর্বস্থানে আল্লাহর উপস্থিতি ঘোষণা করে। সুফি সাধকরা এই দ্যাগকে কেবল বাহ্যিক জগতে সীমাবদ্ধ রাখেন না, তারা নিজেদের অন্তরও এ সত্যকে উপলব্ধি করেন। বায়েজিদ বোস্তামী আলাইহের জন্য এই উপলব্ধি এতই তীব্র ছিল যে তিনি নিজের ভেতরে আল্লাহ ছাড়া আর কোনো কিছুর অস্তিত্ব অনুভব করেননি।
রহমতুল্লাহ
তার কথা ছিল সেই চরম সত্যেরই এক স্বতঃস্ফূর্ত প্রকাশ। ৩. হাদিসে কুদসি, ঐশীবাণী এবং আল্লাহর মাধ্যমে কাজ করা। যদিও এটি সরাসরি কোরআনের আয়াত নয়, তবে সুফিদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিসে কুদসি, আল্লাহর বাণী যা নবীর মাধ্যমে বর্ণিত, এই গল্পের অবস্থাকে সবচেয়ে স্পষ্টভাবে ব্যাখ্যা করে। হাদিসে কুদসি: বান্দা যখন নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য লাভ করতে থাকেন, তখন আমি তাকে ভালোবাসি। আর আমি যখন তাকে ভালোবাসি, তখন আমিই তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমিই তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, এবং আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে চলে। সহিহ বুখারী। ব্যাখ্যা: এই হাদিসটি বায়েজিদ বোস্তামীর আলাইহির অবস্থার নিখুঁত ব্যাখ্যা প্রদান করে।
রহমতুল্লাহ
আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, তখন সেই বান্দার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ ও ইন্দ্রিয় আল্লাহর ইচ্ছার অধীনে চলে আসে। তার কথা আর তার নিজের কথা থাকে না, তার কাজ আর তার নিজের কাজ থাকে না। বায়েজিদ বোস্তামী আলাইহের মুখ থেকে উচ্চারিত কথাগুলোকে এই হাদিসের আলোকেই বুঝতে হবে।
রহমতুল্লাহ
তখন তিনি কথা বলছিলেন না, বরং তার মাধ্যমে সেই সত্তা কথা বলছিলেন, যিনি তার শ্রবণ, দর্শন ও বাকশক্তি হয়ে গিয়েছিলেন। শিষ্যরা যখন বায়েজিদ বুস্তামিকে ছুরি মারছিল, তারা আসলে এমন এক সত্তাকে মারছিল যিনি আল্লাহর সুরক্ষায় আচ্ছাদিত। তাই আঘাতগুলো তাদের নিজেদের দিকেই ফিরে আসছিল। পরিশেষে মৌলানা রুমির
রহমতুল্লাহ আলাইহি
এই গল্পের মাধ্যমে কোরআন ও হাদিসের গভীর আধ্যাত্মিক শিক্ষাগুলোকে একটি বাস্তব রূপ দিয়েছেন। তিনি দেখিয়েছেন শরিয়ত ও মারিফাতের সম্পর্ক। শিষ্যরা শরীয়তের বাহ্যিক রূপ দেখেছিল এবং সেই অনুযায়ী বায়েজিদ বোস্তামী কে ভুল বুঝেছিল।
রহমতুল্লাহ আলাইহি
কিন্তু বায়েজিদ বোস্তামী আলাইহি ছিলেন মারিফতের গভীরে, যেখানে শরীয়তের অন্তর্নিহিত সত্য উন্মোচিত হয়।
রহমতুল্লাহ
তাওহিদের চূড়ান্ত উপলব্ধি। গল্পের চূড়ান্ত শিক্ষা হল তাওহিদের বাস্তব উপলব্ধি, আল্লাহ ছাড়া কোনো কিছুরই সত্যিকারের অস্তিত্ব নেই। সাধকের কাজ হল নিজের অহংকারকে বিলীন করে সেই পরমসত্যের আয়না হওয়া। বায়েজিদ বোস্তামী আলাইহের গল্পটি কোনো ধর্মদ্রোহিতার কাহিনী নয়, বরং এটি কোরআনের আলোকে আলোকিত এক মহান সাধকের আধ্যাত্মিক যাত্রার সর্বোচ্চ শিখরের বর্ণনা।
রহমতুল্লাহ
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।